ধর্ম কিভাবে তৈরি হয়? আপনি কখনো এই প্রশ্নের উত্তর খুঁজেছেন? আপনি এই প্রশ্নের উত্তর খোঁজেননি, কারণ আপনি এই প্রশ্নটাই করেন নাই। ধর্ম তৈরি হয়। আচ্ছা, প্রথমে দেখি, আমি মুসলিম, আমি বিশ্বাস করি যে আমার ধর্ম সত্যি, আর বাকি যত ধর্ম আছে সব ধর্ম কিন্তু মিথ্যা। এটা আমি মনে করি যে সব ধর্ম হয় বানানো, না হয় কোনোভাবে তৈরি হয়েছে। আচ্ছা, একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, সেও কিন্তু একই জিনিস মনে করে যে তার ধর্মটা সত্য, বাকি ধর্মগুলো তৈরি করা হয়েছে, যেভাবেই তৈরি হোক, কেউ ইচ্ছা করে তৈরি করুক কিংবা আপনা আপনি তৈরি হোক। আর যারা নাস্তিক, তারা তো ভাই তারা চিন্তা করে সব ধর্মই, কোনো ধর্মই নাই, এক্সিস্টই করে না, সব মানুষের তৈরি করা কিংবা কোনোভাবে তৈরি হয়ে গেছে, এটা তারা মনে করে যারা নাস্তিক। তার মানে কি, হান্ড্রেড পার্সেন্ট মানুষ মনে করে যে ধর্ম তৈরি করা হয়, আস্তিক হোক নাস্তিক হোক। কিন্তু আমরা এই প্রশ্নটা কখনো করি না। আজ এই প্রশ্নের উত্তর খুঁজি তো যে ধর্ম কিভাবে তৈরি হয়। আচ্ছা, একটা উদাহরণ, আপনি যে রাজনৈতিক দলকে সাপোর্ট করেন, আমি ধরলাম আপনি এ রাজনৈতিক দলকে সাপোর্ট করেন, এই এ রাজনৈতিক দল যে লিডার আছে, সেই লিডার যদি একটা বেফাস মন্তব্য করে, আপনি কি বলবেন? আপনি যদি ওই দলের অন্ধভক্ত হন, আপনি বলবেন না, এটা একটা পলিটিক্সের অংশ, এই বেফাস কথা বলা একটা পলিটিক্সের অংশ, আপনি এটা বলবেন, ঠিক না? আপনি তার দোষ দেখবেন না, আপনি অন্ধভক্ত হয়ে যাবেন। আপনি লজিক দিবেন যে না, তার এই খারাপ কাজের পিছে একটা ভালো উদ্দেশ্য আছে। আমরা বিভিন্ন পীর বাবা দেখি না, মুসলিম ধর্মকে ব্যবহার করে কিছু পীর হয় না, ভণ্ড পীর, কিছু হয়তো বা খারাপ ভালো মানুষ আছেন, তবে যেগুলো ভণ্ড হয় আমরা তো দেখি ধরা খায় তো, বিভিন্ন বেফাস কথা বলে ধরা খায়, তবে তাদের মুরিদরা তখনও তাদের ডিফেন্ড করে, সে পীরদের ডিফেন্ড করে। অন্যান্য ধর্মে কিছু সাধু সন্ন্যাসী হয় না, ভণ্ড, বিভিন্নভাবে ধরা খায়, কিন্তু তার যে অন্ধভক্তরা তখনও তাদের ডিফেন্ড করে। তারা চিন্তা করে না, বাবা এটা করতেই পারে না, বাবা এটা করতেই পারে না। বাবা যদি কোনো খারাপ কাজও করে, বাবা কোনো খারাপ কাজ করে হাতে নাতে ধরাও খায়, তারপরেও তারা মনে করে যে এই খারাপ কাজের পিছনে কোনো ভালো উদ্দেশ্য ছিল। একটা লজিক বের করে নেয়। আর লজিক বের করাটাই হচ্ছে দ্বিতীয় মহাবিপদ। প্রথম মহা মহাবিপদ কোনটা? প্রথম মহাবিপদ হচ্ছে অন্ধভাবে বিশ্বাস করা। আর দ্বিতীয় মহাবিপদ কোনটা? দ্বিতীয় মহাবিপদ হচ্ছে লজিক বের করা। আমরা ফ্যাক্ট দেখব না, ফ্যাক্ট দেখাটা আসল জিনিস, কিন্তু আমরা লজিকটা বের করি। একটা উদাহরণ দিই, ছেলে হোক মেয়ে হোক, উচ্ছৃঙ্খল জীবনযাপন কখনোই স্বাধীনতা ছিল না। তবে আজ আজ যে যুগে আমরা আছি, পুরো পৃথিবীতে বেশিরভাগ স্থানে ছেলে মেয়েদের উচ্ছৃঙ্খল জীবনযাপনকে স্বাধীনতা হিসেবে গণ্য করা হয়। কেন? কারণ এইটার পিছনে উচ্ছৃঙ্খল জীবনযাপন যে একটা স্বাধীনতা, এইটার পিছনে হাজারটা লজিক দিবে এবং লজিক যুক্তিসঙ্গত লজিক হবে এবং আপনাকে মানতে হবে। এই জন্য ফ্যাক্ট দিবে না কিন্তু কেউ, তবে লজিক দিবে। তো এই লজিক একটা অনেক ভয়ঙ্কর জিনিস, লজিক একটা অনেক ভয়ঙ্কর জিনিস। এই অন্ধভক্তি আর লজিক, এই দুইটার মিশ্রণে তৈরি হয় হচ্ছে একটা নতুন ধর্ম। আপনি আজকে যাকে অন্ধবিশ্বাস করছেন, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পরে ওইটা আরেকটা ধর্ম হয়েই যেতে পারে, এবং বেশিরভাগ ক্ষেত্রে হয়। এটা খুব ভয়ঙ্কর জিনিস, খুবই ভয়ঙ্কর জিনিস। আপনার কি মনে হয় পৃথিবীতে দশ হাজারেরও বেশি ধর্ম এক্সিস্ট করে? আপনি জানেন দশ হাজারেরও বেশি কিভাবে আসছে এগুলা? কখনোই চিন্তা করছেন এগুলা কিভাবে আসছে? তো নতুন ধর্ম যেন সৃষ্টি না হয়, আমাদের উচিত প্রশ্ন করা। আমরা অনেকে প্রশ্ন করাকে বেয়াদবি মনে করি। আসলে কি প্রশ্ন করা বেয়াদবি? না, ভদ্রভাবে প্রশ্ন করা যায়। আমি যাকে নেতা মানি, আপনি যাকে, আপনারটা ধরেন, আপনি যাকে নেতা মানেন, আপনি যাকে গুরু মানেন, আপনি যাকে পীর মানেন, আপনি মানতেই পারেন, সে আসলেই ভালো মানুষ হতেই পারে। তবে তাকে প্রশ্ন করতে হবে, জানার জন্য প্রশ্ন করতে হবে, সন্দেহ দূর করার জন্য প্রশ্ন করতে হবে। প্রশ্ন করা সবসময় বেয়াদবি হয় না, ভালোভাবে প্রশ্ন করা যায়। এটা কেন হলো, এটার পিছনে কারণটা কি, এটার পিছনে ফ্যাক্টটা কি, প্রশ্ন করতে হবে। খুব ভদ্রভাবে প্রশ্ন করা যায়, গবেষণা করা যায়। কোরআন শরীফে আল্লাহ বলছে যে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে। কেন বলছে আল্লাহ? আল্লাহর সৃষ্টি নিয়ে প্রশ্ন করা যাবে, গবেষণা কিভাবে করবেন? এই জন্য প্রশ্ন করতে হবে। প্রশ্ন করা বেয়াদবি না। আপনি ভদ্রভাবে, খুব নম্রভাবে, খুব আন্তরিকতার সাথে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করলে আসল জিনিসটা বের হয়ে যাবে। প্রশ্নই যদি না করেন, আপনি শুধু যুক্তি, লজিক খুঁজেন যে আমার পীর বাবা, আমার নেতা বা আমার বাবা, হ্যাঁ, সাধু সন্ন্যাসী এইটা এইটা করছে, এটার পিছে এই লজিক হইতে পারে, সে করছে তার মানে তো ভালো জিনিস, সেটা যতই জঘন্য জিনিস হোক, সে করছে কোনো ভালো উদ্দেশ্য করছে, এইটা বিশ্বাস করা নতুন একটা ধর্মের শুরু। আসুন আমরা খুব সাবধানে থাকব। এই দশ হাজারের বেশি ধর্ম হওয়ার পরেও প্রতিদিন নতুন নতুন ধর্ম সৃষ্টি হওয়ার একটা পায়তারা চলে। আমরা সাবধান থাকব।